গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা পেয়ে আমিও খুব ভালো আছি। আপনারা যে এইভাবে আমাকে সাপোর্ট করবেন আমি ভাবতেই পারিনি। যাই হোক, আজকে আমি রান্না করছি চিকেন ভাপা। তার জন্য আমি ধুয়ে নিচ্ছি চিকেনটাকে, ভালো করে ধুয়ে নিয়েছি। আর পেঁয়াজ কুচো দিচ্ছি, ভালো করে মেখে নেবো। তার মধ্যে দিলাম আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা বাটা, সেটা আমি শিলে বেটে নিয়েছি, বেটে নিয়ে এসেছি। এইবার নিয়েছি নুন, তারপরে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর আমি দেব সর্ষের তেল। বেশি করেই সর্ষের তেলটা দেবো, কেননা আমি মাংসেতে জলটা দেবো না, ভাপাবো বলে ভালো করে মেখে নেব। এবার বেশি করে সর্ষের তেলটা দিয়ে ভালো করে মাখতে হবে। ভালো করে যত বেশি মেখে রাখতে পারা যাবে ততই ভালো। চটকে চটকে ভালো করে মেখে নিলাম। নেওয়ার পর আমি গ্যাসে বসিয়ে দিলাম কড়াইটা। আর আমি যেহেতু একেবারে ভাপা করব, তাই কড়াইয়ের মধ্যেই মাখাটা মেখে নিয়েছি। নিয়ে এবার ঢাকা দিয়ে গ্যাসটা লো ফ্লেমে রেখে দেবো। আর এর মধ্যে আমি একটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে টমেটো ভেজে আমি বেটে নিয়েছি। নেওয়ার পর এবার দেখুন, অনেকক্ষণ হওয়ার পর আমি ঢাকনাটা খুলে এবার দেখছি যে আমার চিকেনগুলো সিদ্ধ হয়েছে কি না। দেখুন কি পরিমাণে জল বেরিয়েছে, যে এখনও আরেকটু হবে। তার জন্য আমি কি করব না, আবার নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেবো। দেওয়ার পর আর আমি কিছু করব না। এইবার আবার ঢাকাটা খুলে নিয়ে দেখছি যে জলটা পুরো মজে গিয়েছে, চিকেনটাও আমার সিদ্ধ হয়ে গেছে। তাহলে এবার কি করতে হবে না, ভালো করে একটু নেড়ে নিলাম, নিয়ে আমি নাবিয়ে ফেলবো। নাবিয়ে একটা বাটির মধ্যে এবার ঢেলে নেবো। আমার চিকেন ভাপা কমপ্লিট হয়ে গেল। এইবার হচ্ছে খাওয়ার পালা। তা বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন এবং এই রেসিপিটা করে একবার খেয়ে দেখবেন কেমন লাগে।